বিগত কয়েক বছর ধরেই জনপ্রিয় হচ্ছে ঘরোয়া সৌর বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা। অনেকেই বাড়ির প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি নিজেরাই উৎপাদন করতে চাইছেন বিকল্প পদ্ধতিতে। সেই ব্যবস্থায় সাহায্য করতে ইতিমধ্যেই অনেক নামী ও অনামী কোম্পানি এসে গিয়েছে বাজারে। সরকারি উদ্যোগে স্কুল, কলেজ, হোটেল এবং অন্যান্য জায়গায় ইতিমধ্যেই Solar Panel কর্তৃপক্ষরা বসিয়েছেন। সেগুলো সুন্দরভাবে কাজ করছে এবং তাদের বিদ্যুতের চাহিদা অনেকটাই মিটেছে Solar Panel থেকে আসা বিদ্যুতের মাধ্যমে। যারা নিজেদের বাড়িতে Solar Panel বসাতে চাইছেন তাদের উদ্দেশ্য করেই আমার এই ভিডিওটি। প্রথমেই বলে রাখি, এটা কোনো কোম্পানির বিজ্ঞাপন নয়। বাড়িতে Solar Panel বসাতে গিয়ে নিজের যে বাস্তব অভিজ্ঞতা সেটাই সবার সঙ্গে ভাগ করে নিতে চাইছি। Solar Panel বসানোর পর পরিচিতরা অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেছেন, তারই ফলশ্রুতি এই ভিডিও। অনুরোধ করব পুরো ভিডিওটা দেখতে এবং ভালো লাগলে মন্তব্যে সেটা জানাতে, না ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবার আসি কাজের কথায়। Solar Panel বসাতে গেলে প্রথমেই যে প্রশ্নটা মনে আসে, Solar Panel কোথায় লাগাবো আর সেটা বসাতে কতটা জায়গা নেবে? আর শেষ প্রশ্ন এবং সবচেয়ে বড় প্রশ্ন যে তাতে আমার কত খরচ হবে। আমি একটি একটি করে এই প্রশ্নগুলোর উত্তর দিতে চেষ্টা করব। ঠিক ভুল আপনারা বলবেন। আমার বিবেচনায় আমি যেগুলোকে কনসিডার করেছিলাম সেইগুলোই আপনাদের জানাবো। হ্যাঁ, সোলার প্যানেলটা কোথায় বসাবো সেটা আগেই ঠিক করে নেওয়া উচিত, আগেই দেখে নেওয়া উচিত। সেটা হচ্ছে জায়গা নির্বাচন করা, ছাদে বা খোলা জায়গায় পূর্ব দিক, পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, এই তিনটে দিক যথেষ্ট পরিমাণে খোলা থাকে, মানে কোথাও কোনো দিক দিয়ে ছায়া পড়ছে না, তাহলে ওই জায়গাটি প্যানেলগুলো সেট করার জন্য উপযুক্ত। উঁচু গাছ বা আশেপাশে যদি উঁচু বাড়ি থাকে, সেই বাড়ির ছায়া বা গাছের ছায়া যদি প্যানেলের ওপর পড়ে তাহলে বিদ্যুৎ উৎপাদন বিঘ্নিত হবে। যদি না পড়ে সেরকম জায়গা দেখে প্যানেলগুলো বসানো উচিত। প্রসঙ্গত বলে রাখি যে সোলার প্যানেলগুলো লাগানো হয় উত্তর থেকে দক্ষিণে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো অবস্থান, যে উত্তর দিকটা উঁচু হয়ে থাকবে এবং দক্ষিণ দিক তুলনামূলকভাবে নিচু দিকে থাকবে। যেহেতু সূর্য শীতকালে দক্ষিণ ঘেঁষা হয়ে থাকে, শীতকালে যাতে পুরোপুরি রোদ্দুরের আলোটা কাজে লাগানো যায়, প্যানেলটি ভালোভাবে কাজ করবে।
পরবর্তী প্রশ্ন হলো যে প্যানেলগুলো লাগাতে কতটা জায়গা লাগবে, মানে ছাদে বা অন্য কোথাও আমার কতটা জায়গা হলে আমি প্যানেলগুলো ঠিকঠাকভাবে লাগাতে পারব। এই প্রশ্নের উত্তরটা নির্ভর করছে আর একটা বড় প্রশ্নের ওপরে। প্রশ্নটা হলো যে আপনার সোলার সেট আপটা কত ওয়াটের হবে, মানে ওটা এক হাজার ওয়াট, দু হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, নাকি ওটা পাঁচ হাজার ওয়াট, নাকি পাঁচ হাজার ওয়াটেরও বেশি। যত ওয়াট বাড়বে প্যানেলের সংখ্যাও তত বাড়বে এবং এরিয়াও ততটা লাগবে। কী ধরনের প্যানেল লাগাবেন এটার উপরেও নির্ভর করছে যে আপনার প্যানেলগুলো বসাতে কতটা জায়গা নেবে। এক এক কোম্পানির প্যানেলের যে টেকনোলজি ব্যবহার করে সেই অনুযায়ী তাদের ওয়াটেজের কম বেশি আছে। এই মুহূর্তে সবচেয়ে ইকোনমি যে প্যানেলগুলো পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে পাঁচশো পঁচাত্তর ওয়াট ইলেকট্রিসিটি প্রডিউস করে, এই প্যানেলগুলোর মাপ মোটামুটিভাবে সাত ফুট লম্বা এবং চার ফুট চওড়া হয় এক একটি প্যানেল। এইবারে কেউ যদি হাজার ওয়াটের চাইছেন তাহলে দুটো লাগবে প্যানেল, দু হাজার হলে চারটে। এইবারে কত ওয়াটের সেট আপটা বসাতে চাইছেন সেই অনুযায়ী প্যানেলের সংখ্যা নির্ভর করছে এবং সেই অনুযায়ী ছাদের কতটা কভার হচ্ছে সেটাও, কতটা জায়গা নেবে সেটা নির্ভর করছে। যেহেতু পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল আমি লাগিয়েছি, পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো পঁচাত্তর প্যানেলের যে সাইজ একই হয়, চার ফুট চওড়া এবং সাত ফুট লম্বা এক একটি প্যানেল। তিন হাজার তিনশো ওয়াটের যদি সেট আপ তৈরি করা হয় তাহলে মোটামুটি চোদ্দো ফুট লম্বা আর সাড়ে বারো ফুট চওড়া, অর্থাৎ একশো বাহাত্তর স্কোয়ার ফুট মতো এরকম একটা জায়গা লাগবে। বিভিন্ন কোম্পানির প্যানেলের সাইজ একটু অদল বদল হয়, সেই জন্য এই মাপটা কম বেশি হতে পারে। পরবর্তী প্রশ্ন এবং সবচেয়ে বিগ কোশ্চেন এবং কঠিন প্রশ্ন বটে যে কত খরচ হবে। সোজা কথা এটার উত্তর দেওয়া মুশকিল, কেননা বিভিন্ন কোম্পানির প্যানেলের যে টেকনোলজি সেই অনুযায়ী দামের হেরফের রয়েছে। আর এই খরচটা নির্ভর করছে যে আপনি কি টেকনোলজির সেট আপ বসাচ্ছেন। এবার বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম রেট দিচ্ছে, তাদের প্যাকেজ আলাদা আলাদা, তাদের মেটেরিয়ালস আলাদা আলাদা ব্যবহার করে, কাজেই তারা তাদের মতো করে একটা রেট দিচ্ছে প্যাকেজ হিসেবে। বাজার চলতি দামেতেই নিচ্ছেন নাকি আরও বেশি নিচ্ছেন সেগুলো একটু যাচাই করে নেবেন। আপনাকে খেয়াল রাখতে হবে তারা কী ধরনের মেটেরিয়ালস ব্যবহার করছে প্রতিটি আইটেম এবং আইটেমের জন্য কী দাম নিচ্ছে, তারা ওয়ারেন্টি ঠিকঠাকভাবে দিচ্ছে কি না, বিভিন্ন পারচেজের কাগজগুলো ঠিকমতো দিচ্ছে কি না, এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কোয়ালিটি মেনটেন করার জন্য আপনাকে সদা সজাগ থাকতে হবে তাদের উপরে। খুঁটিয়ে প্রশ্ন করুন, জানুন, তারপর এগোনো উচিত আমার মতে।
আমি যখন নিজে বসাতে গেলাম তো বিভিন্ন কোম্পানির সঙ্গে আমার কথা হয়েছিল। বিভিন্ন কোম্পানির দামের মধ্যে সিমিলারিটি খুব কম, কেউ বলছেন অনেকটা বেশি, কেউ বলছেন একটু কম, এবং তার যে কেন কম বেশি সেটা তারা কিন্তু ঠিক ঠিকভাবে আমাকে ডেসক্রাইব করেননি, কাজেই আমি ঠিক স্যাটিসফাইড হইনি। এরপর আমি নিজে খোঁজ করতে থাকি যে আলাদা আলাদা ইকুইপমেন্টগুলোর কীরম কীরম দাম হয়, সেই অনুযায়ী আমি একটা এস্টিমেট আমি বানাই। দু হাজার পঁচিশ সাল এবছরে একটা গড় হিসেবে দেখা যাচ্ছে যে প্রতি ওয়াটের জন্যে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা করে লাগা উচিত। তো আমি সমস্ত ভালো কোম্পানির মেটেরিয়ালস দিয়ে কাজ করেছি, কাজ করে আমার যেটা দাঁড়িয়েছে অনগ্রিড সেটা বসানো হয়, তাহলে গড় হিসেবে দেখা যাচ্ছে যে ওয়াট প্রতি বাহান্ন টাকা যদি ধরে এগোন তাহলে আপনি মোটামুটি একটা গড় হিসেব পেয়ে যাবেন। এবার সময়ের সঙ্গে সঙ্গে এগুলোর দাম কম বেশি হচ্ছে। আমি এই বছরের একদম প্রথম দিকের হিসেব বলছি, জানুয়ারি মাসের। এখানে একটা কথা বললাম যে অনগ্রিড সিস্টেমের ক্ষেত্রেই খরচটা বললাম যে অনগ্রিড সিস্টেমটা কী। Solar Panel ছাদে বসানো রয়েছে, স্কুল কলেজের ছাদে, ফ্ল্যাটের ছাদে, সেটা দেখে কিন্তু বোঝা যাবে না যে এটা সিস্টেমটা কী সিস্টেম। প্রথমেই জানিয়ে রাখি এই টেকনিক্যাল অনগ্রিডের মানেটা কী। সোলার সিস্টেম কীভাবে কাজ করবে তার উপর নির্ভর করছে এই নামগুলো, যে অনগ্রিড, অফ গ্রিড অথবা হাইব্রিড সিস্টেম। প্রথমে আসছি যে অনগ্রিডের কথায়। সেটা হচ্ছে যে Solar Panel বসানো রইল, সেখান থেকে দিনের বেলায় সূর্যের আলো পড়ে তাতে বিদ্যুৎ তৈরি হচ্ছে, আর সেই বিদ্যুৎ আপনি সরাসরি আপনার বাড়িতে ব্যবহার করছেন। আর সূর্যের আলো দিনের শেষে কমে এলো, তার মানে অনগ্রিড সিস্টেমেতে বিদ্যুৎ একই সঙ্গে দিনের বেলা সোলার প্যানেলেতে তৈরি হচ্ছে, সেটা আমরা ব্যবহার করছি, আর রাতের বেলা আমাদের যেমন চিরচারিত প্রথা ইলেকট্রিসিটি সাপ্লাই লাইন থেকে আমরা ব্যবহার করছি সেই রকমই চলবে। এর মাঝখানে একটা কথা আছে, এই ব্যবস্থা উৎপাদন এবং ব্যবহারের মাঝখানে একটা ব্যাপার রয়েছে, সেটা হলো যদি আপনার Solar Panel থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হচ্ছে সেটা আপনার বাড়ির চাহিদা মিটিয়েও আরও এক্সট্রা আরও বেশি উৎপাদন হচ্ছে, তাহলে ওই বাড়তি বিদ্যুৎটা সরাসরি চলে যাবে গ্রিডের সাপ্লাই লাইনে। মানে যে লাইন দিয়ে আপনার কারেন্ট বাড়িতে আসছে, একই লাইনে আপনার উৎপাদিত বিদ্যুৎটা সাপ্লাই লাইনে গিয়ে পৌঁছে যাবে গ্রিডে, মানে আপনি সাপ্লাই দেবেন গ্রিডকে। আবার দরকারে আপনার যদি চাহিদাটা বেশি হয়, Solar Panel থেকে উৎপাদন হচ্ছে কম, এরকম যদি হয় সেই মুহূর্তে আবার সাপ্লাই লাইন থেকে বাকি বিদ্যুৎটা এসে বিদ্যুতের চাহিদাটাকে পূরণ করবে। এই যে দুটো মিলে জুলে কাজ করছে, Solar Panel এবং বাইরের ইলেকট্রিসিটি বিদ্যুৎ, এই সিস্টেমটাকে বলছে অনগ্রিড সোলার সিস্টেম। এখানেতে একটা বিশেষ কথা মনে রাখতে হবে যে অনগ্রিড সোলার সিস্টেম দিনের বেলা কাজ করবে এবং এর আবশ্যিক শর্ত হলো গ্রিডের সাপ্লাই লাইনে বিদ্যুৎ থাকলে তবেই কাজ করবে এটা।
অর্থাৎ যদি কেউ প্রশ্ন করেন যে বাইরে উজ্জ্বল রোদ্দুর সোলার প্যানেলেতে পড়ছে, নিয়মমাফিক ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, বিদ্যুৎ তৈরি হচ্ছে, এখন যদি সাপ্লাই লাইনে পাওয়ার কাট বা লোডশেডিং হয় তবে কি সোলার প্যানেলের উৎপাদিত বিদ্যুতে বাড়ির আলো পাখা চালানো যাবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার উত্তরটা হলো যে না, চালানো যাবে না। আপনার বাড়ির Solar Panel থেকে বিদ্যুৎ উৎপাদন হলেও সেই বিদ্যুৎটা আপনি ব্যবহার করতে পারবেন না। ইলেকট্রিক সাপ্লাই লাইনে যদি লোডশেডিং হয় তাহলে আপনার বাড়িতেও বিদ্যুৎ থাকবে না সেই সময়তে। তখন স্বাভাবিকভাবে এই প্রশ্নটা হয় যে কী আশ্চর্য, আমার বাড়িতে ছাদে বিদ্যুৎ তৈরি হচ্ছে অথচ সেইটা আমি ব্যবহার করতে পারবো না। কেউ বলবেন যে এটা কেমন হলো, আমি তো চাই দিনের আলোতে যে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেটা আমি যেন ব্যবহার করতে পারি। হ্যাঁ, তারও ব্যবস্থা আছে, সেটা হচ্ছে অফ গ্রিড সিস্টেম। অফ গ্রিডেতে কী হচ্ছে যে এটা পুরোপুরি ইনভার্টার সিস্টেমের মতন করে কাজ করে, মানে বাড়িতে যে ব্যাটারি দিয়ে ইনভার্টার চালানো হয় সেই রকম। গ্রিড থেকে সাপ্লাই লাইনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সোলার সিস্টেম থেকে উৎপাদিত বিদ্যুৎ আপনি দিনে ব্যবহার করছেন এবং বাড়তি বিদ্যুৎ যেটা সেটা দিয়ে ব্যাটারি চার্জ হচ্ছে সারাদিন। যখন সূর্য ডুবে যাচ্ছে তখন ওই ব্যাটারি থেকে আপনাকে ইলেকট্রিসিটি সাপ্লাই দিচ্ছে ইনভার্টারের মতো। যদি বড় সেট আপ হয় তাহলে এসি টেসি সবই চলবে। বা দিনের বেলা যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আপনার ওই ব্যাটারি থেকে সাপ্লাই চলছে, নেট মিটার এসব বসানোরও কোনো ব্যাপার নেই। তৃতীয় সিস্টেম সেটা হচ্ছে হাইব্রিড সিস্টেম। এই বিকল্পতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই লাইনও থাকবে, আবার সোলার প্যানেলও বসানো থাকছে। এখানেতেও ওই সোলার প্যানেলের তৈরি হওয়া বিদ্যুৎ দিয়ে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি রাতে আপনার পাওয়ার সাপ্লাই করবে। বিদ্যুতের চাহিদা বেশি থাকে তাহলে অতিরিক্ত বিদ্যুৎটা আপনি পাওয়ার সাপ্লাই লাইন থেকে পাচ্ছেন। দিনের বেলা বাড়ির চাহিদা এবং ব্যাটারি চার্জের পরেও যদি বেশি বিদ্যুৎ উৎপাদন হয় Solar Panel থেকে তাহলে সেটা সরাসরি গ্রিডে সাপ্লাই চলে যাবে। তাহলে এইখানেতেও নেট মিটার কিন্তু বসবে, মানে কতটা বিদ্যুৎ আপনি গ্রিডেতে সাপ্লাই করছেন তার একটা হিসেব রাখার জন্যে নেট মিটার এখানে বসবে। খরচের প্রসঙ্গে বলি যে অন গ্রিড সিস্টেমের চাইতে অফ গ্রিড সিস্টেম বসানোর খরচ বেশি, কারণ এখানেতে বিদ্যুৎ জমা হওয়ার জন্য লাগছে ব্যাটারি এবং যে বা কনভার্টারটা ব্যবহার করা হয় সেটার দামও কিন্তু অন গ্রিড সিস্টেমের চাইতে বেশি। আর যদি হাইব্রিড সিস্টেম বসানো হয় তাহলে এর খরচ আরও বাড়বে, কারণ তখন ওই কনভার্টারের দাম আরও বাড়বে। এই গেল এক প্রাথমিক ধারণা যে সোলার সিস্টেম কীরকম হয়, কীভাবে সেটা কাজ করে।
সম্ভাব্য খরচের একটা মোটামুটি হিসেব আপনি করতে শুরু করেছেন ইতিমধ্যেই। ভারত সরকারের সূর্যঘর বলে যে প্রকল্প রয়েছে সেখানেতে এই Solar Panel বসালে সাবসিডি পাওয়া যায়। আপনি যদি কোনো সোলার ইনস্টলার কোম্পানির সঙ্গে কথা বলেন, তারাও বলবে যে সূর্যঘর প্রকল্প থেকে সাবসিডি পাওয়া যায় এবং সাবসিডি পাওয়ার জন্য সব রকম সাহায্য তারা করবেন। যে যে ফর্ম ফিল আপ করতে হয় সে সমস্ত ফর্ম ওরা ফিল আপ করে দেবেন, ফিল আপ করতে সাহায্য করবেন, করে অ্যাপ্লিকেশানটা ওনারা জমা দিয়ে দেবেন। তারা বলবে যে আপনি চিন্তা করবেন না, একটা সিস্টেম বসিয়ে নিন, তিন হাজার কিলোওয়াটের একটা সিস্টেম আপনি বসান, তাহলে সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা আপনি সাবসিডি পেতে পারেন, আপনি এর জন্য এগিয়ে যান। কিন্তু বাস্তব যেটা হলো যে ভারতের অন্যান্য রাজ্যে বিগত কয়েক বছর ধরেই এই সূর্যঘর প্রকল্পে সাবসিডি দেওয়া হচ্ছে। তারা অ্যাপ্লিকেশান করছে এবং অ্যাপ্লিকেশান অনুযায়ী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও ঢুকে যাচ্ছে। কিন্তু কোনো অজ্ঞাত কারণে পশ্চিমবঙ্গ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান জমা নেওয়া হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত একটা সাবসিডিও রিলিজ হয়নি, কেউ সাবসিডি পাননি। আপনারা নিজেরাও খোঁজখবর নেবেন। আমি এই ভিডিওটা বানাচ্ছি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে। গত এক দেড় বছর ধরে প্রচুর কয়েক হাজার অ্যাপ্লিকেশান জমা পড়েছে, কিন্তু একটি সাবসিডিও প্রসেস হয়নি। পশ্চিমবঙ্গে একজনও এই সাবসিডি পাননি। আমি যদি ভুল বলি, যদি কেউ পেয়ে থাকেন এবং এই ভিডিওটি দেখেন, দয়া করে মন্তব্যে জানাবেন যে আমি সাবসিডি পেয়েছি এবং কীভাবে পেয়েছেন, আমি তার কাছ থেকে খোঁজ নেব। দুরকম অপশান রয়েছে আপনার হাতে, যে আপনি সাবসিডি নিয়ে কাজটি করবেন নাকি সাবসিডি ছাড়াই সম্পূর্ণ নিজের খরচে সিস্টেমটা বসাবেন। স্বাভাবিকভাবেই মানুষ চায় কি সাবসিডির একটা অপশান থাকছে, সাবসিডি সরকার যদি দেয় আমি সাবসিডিটা নেব না কেন। কিন্তু যেহেতু এখানে এখনও রিলিজের কোনো জায়গা নেই, সেই জন্যে সাবসিডিটা পাওয়াটা অনিশ্চিত। কিন্তু অনেকেই অ্যাপ্লিকেশান করছেন, করে রাখছেন ভবিষ্যতে যদি কখনো পাওয়া যায়। তো এই সাবসিডি নেবার জন্য কোম্পানিগুলোর সঙ্গে কথা বললেই আপনি জানবেন যে আপনি যদি নিজের খরচে গোটা সিস্টেমটা বসান, তাহলে যে খরচ হচ্ছে তার চাইতে সাবসিডি নিয়ে যদি সিস্টেমটা বসাতে চাইছেন তাহলে তার খরচ অনেকটাই বাড়বে এবং সেটা কবে পাবো আমি ঠিক নেই। সেই জন্যে আমি সাবসিডির দিকে যাইনি, আমি সরাসরি নিজের খরচে বসিয়েছি। কোনো রকম অ্যাপ্লিকেশান বা সাবসিডি পেতে গেলে যে সমস্ত বাধ্যবাধকতার ভেতর দিয়ে যেতে হয় সেগুলো আমাকে যেতে হয়নি। আপনি কি করবেন সেটা সম্পূর্ণভাবে আপনার নিজের ডিসিশান। আপনি চোখ কান খোলা রেখে সাবসিডি পাওয়া যাচ্ছে কিনা খোঁজ নিয়ে তারপর সিদ্ধান্ত নেবেন। এরপর আর একটা জিনিস মাথায় রাখা দরকার, Solar Panel বসানো হয়ে গেল, সুন্দর বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
কিন্তু নিয়মিতভাবে পরিষ্কার করার একটা ব্যাপার থাকছে। বাতাসের যে ধূলিকণা সেই সোলার প্যানেলের উপর এসে জমবে, স্বাভাবিকভাবেই ধুলো পড়ে সূর্যের আলো ভেতরে পৌঁছতে পারবে না, তাহলে সোলার সেলগুলো কাজ করবে না এবং বিদ্যুৎ উৎপাদন ক্রমশ কমতে থাকবে এবং একসময় বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যাবে। তাহলে এই জিনিসটা মাথায় রাখার দরকার যে এটাকে নিয়মিতভাবে পরিষ্কার করতে হবে, এবং পরিষ্কার করা মানে জল দিয়ে পরিষ্কার করা। ইউটিউবে প্রচুর ভিডিও আছে Solar Panel পরিষ্কার কিভাবে করবেন, কিভাবে পরিষ্কার রাখবেন সেই নিয়ে, সেগুলো একটু দেখতে অনুরোধ করছি। Solar Panel বসানোর আগেই সেই চিন্তাভাবনাটা মাথায় রাখা দরকার। এবং এই পরিষ্কার করতে গেলে কি কি ধরনের যন্ত্রপাতি দরকার সেগুলো একটা করে বলি। প্রথমে দরকার যে জলের সোর্স। আপনি ছাদে বা যেখানেই বসাচ্ছেন এটাকে, কাছাকাছি জলের ট্যাঙ্ক থাকলে সবচাইতে ভালো, নাহলে পাম্পের ব্যবস্থা করতে হবে যাতে ওই Solar Panel অবধি জল দেবার একটা ব্যবস্থা আপনাকে রাখতে হবে। সেটা জেট পাম্প বা ওই জাতীয় কিছু দিয়ে ম্যানুয়ালি পরিষ্কার করা। বাড়িতে যে সিস্টেমটা লাগানো হচ্ছে, অনেকেই লাগাচ্ছে, সেটা হচ্ছে স্প্রিংকলার পদ্ধতি। সোলার প্যানেলে জল দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জলের পাইপ এবং তীব্র গতিতে ছেটানোর জন্যে এক ধরনের নজল পাওয়া যাচ্ছে, সেইগুলো ফিক্সড করছে প্যানেলের ওপরের দিকে, যেখানেতে প্যানেলটা উঁচু এবং প্যানেলের যেদিকে ঢাল সেই দিকে মুখ করে ওই জলের ফোর্সটা যাচ্ছে। Solar Panel ওই জলের ফোর্সে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এবং এটা নিয়মিতভাবে কয়েকদিন অন্তরই এটা চালানোর দরকার। Solar Panel বসানোর সঙ্গে সঙ্গে এই পরিষ্কারের ব্যাপারেও একটা সম্ভাব্য বাজেট করার দরকার আনুষঙ্গিক খরচ হিসেবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।